সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরশ।
আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, আর আজকের দিনটাতে আমাদের বাড়িতে খুব বড় করে আর পুজো হয়নি, একদমই ছোট করে ফল মিষ্টি দিয়েই ঠাকুরকে বোন এখন পুজো করছে। আমাদের এবারের পুজোটা ঠিক সেই রকম আনন্দের না, তার কারণটা তোমাদের কিছুদিন আগে বলেছিলাম যে আমার বোন কল্যাণীতে ডাক্তার দেখাতে গেছে কানের জন্য, আর ওখান থেকে বলেছে কান অপারেশন করতে হবে, আর ওটা করা হবে কালী পুজোর পরে। তো সেই জন্য আর কি মনে অনেকটা ভয়ও রয়েছে সবার, তাই এবছরের পুজোটা একটু ছোট করেই করা হয়েছে, তবে ভক্তি ভরেই ঠাকুরকে পুজো করা হয়েছে। আর সন্ধ্যাবেলাতে আমরা গেছিলাম একটু বাজারে, আর বাজারের থেকে এসে এখন সবার বাড়ি প্রসাদ খেতে বেরিয়েছি। সবাই নেমন্তন্ন করেছে, একটা বৌদিদের বাড়িতে গেছিলাম, আর তারপরে উর্মি বুনুদের বাড়িতে প্রসাদ নিয়েছি। আর তারপরে এখন এসেছি আমরা আরও একটা মামাদের বাড়িতে। এই মামা বাড়িতে রাধা গোবিন্দের মন্দির রয়েছে, তো সেই জন্য ওই ঠাকুরকেই পুজো করেছে, সেই প্রসাদই আমাদেরকে দিয়েছে। আর তারপরে এখন চলে এসেছি আরও একটা মামিদের বাড়িতে। এই মামি তো বৃহস্পতিবারেও আলপনা দিয়ে পুজো দেয়, আর আজকে তো সারা ঘর বাড়ি আলপনাতে ভরিয়ে দিয়েছে। দিদা পাঁচালি পড়েছে, সেইভাবেই পুজো করা হয়েছে। আমাদের এইদিকে না অনেকেই আছে এরকম শুধু পাঁচালি পরেই পুজোটা করে, কেননা ব্রাহ্মণ পাওয়াটা একটু চাপের হয়ে যায়। আর তিনবারই প্রসাদ খেয়েছি, তাতেই মনে হচ্ছে যেন পেটটা ভরে গেছে। ওই জন্য শেষে এই মামা বাড়িতে এক প্লেট নিয়েই দুজনে ভাগ করে খেয়েছি। আর এখন এই যে আমাদের দোকানের পাশে এই জায়গাটাতে বাচ্চারা এখন বাজি ফাটাচ্ছে, তাই এখানেই রয়েছে, একটু বাদে যাব বাড়িতে। পুজো কেমন কাটালে জানিও।